চলেন, ফিরোজ ভাই কিছু বলছেন?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জি বলেন।
আমি বলছিলাম হুজুর যে আমরা তো পড়া করেছি, আগেকারও পড়া দিয়ে দেন, আর পুরো পড়া আবার যে আমরা যে পরশু আবার যে আসবো বুধবারের দিন, মানে পুরো পড়া আরেকবার ধরলে হতো না?
জি জি
আমি এটা বলছিলাম যে আমরা যেহেতু পড়া করে এসেছি স্যার, 100% মানে 29টা অক্ষর পুরো পড়াটা দিলে আমার ভালো হতো, আমি এটা মনে করছিলাম।
জি। হ্যাঁ, আপনি হয়তো ওনা মনে করছেন, কিন্তু এর আগের দিন আপনারা কয়েকজন ভাই জয়েন হয়েছিলেন, যেহেতু প্রথম ক্লাস ছিল, সেই জন্য এই পড়াটা আমার দ্বিতীয়বার পড়ানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে প্রথম পড়া আমাদের দুই, এটা শুধু আপনাদের নয়, প্রতিটি ব্যাচে প্রথম সবকটা দুবার পড়ানো হয়। কারণ হচ্ছে এক তো যে সমস্ত ভাই প্রথম দিন জয়েন হতে পারেনি, দ্বিতীয় নাম্বার আপনার হয়তো পড়াটা পরিপূর্ণ হয়েছে তাই আপনি বলছেন, কিন্তু অন্য ভাইয়ের হয়তো কাঁচা আছে, অন্য ভাই তো অক্ষর চিনতে পারেননি। তাহলে প্রথম ভিত যদি কাঁচা হয়ে যায়, আপনারা কিন্তু সমস্ত পড়াটাই আপনি যত আগে যাবেন তত আস্তে আস্তে ধাপে ধাপে নিচে নেমে আসবেন, আপনি পড়তে পারবেন না। সেই জন্য আমরা যেটা আপনাদের জন্য ভালো বুঝি সেটাই করছি ভাই। হয়তো আপনার একদিন হয়তো সময় এক্সট্রা যাবে, এটা তো কিছু যায় আসে না।
জি হুজুর, জি। জি জি জি, অসুবিধা নেই, অসুবিধা, জি হুজুর।
কোরআন শিখবো, যেটুকুই শিখবো সুন্দরভাবে শিখবো, পুরো পাকাপোক্তভাবে শিখবো।
জি হুজুর।
জি, একটু ধৈর্য ধরেন, কোনো সমস্যা নেই।
জি হুজুর। জি হুজুর। জি জি।
আপনার একদিন ধৈর্য ধরার কারণে যদি অন্য ভাই সেও কোরআনটা শিখে নেয়, তো সেটা আপনারও ফায়দা হবে।
জি হুজুর। জি।
জি, ঠিক আছে, মিউট করে নেন ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যার,
জি
বলছিলাম ওই যে আমার কি এক আলিফ টান, ওটা ওই আঙ্গুল দিয়ে আপনি বোঝালেন, তো ওটা তিন আলিফের ক্ষেত্রে কি হবে একটু দেখাবেন একটু?
জি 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 অবশ্যই। যেমন আমি বললাম যে একালিপ টান মানে একটা সোজা আঙুল স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে বেঁকানো কিংবা একটা মোড়া আঙুল খোলা যতক্ষণ সময় লাগে, তেমনই আপনি আঙুলটা একবার এই সোজা আছে এটা একবার বেঁকান, একবার সোজা করেন, ফের একবার মোড়েন, তিনবার হয়ে গেল, তিন আলিফ হয়ে গেল। আঙুলটা যখন সোজা আছে এটা আমি একবার মুড়লাম, ফের সঙ্গে সঙ্গে খুললাম, ফের সঙ্গে সঙ্গে মুড়লাম, এই যতক্ষণ সময় গেল এটাই হচ্ছে তিন আলিফ। এক আঙুলটা একবার মোড়ার সময় যখন এক আলিফ হচ্ছে, তাহলে একবার মুড়ে ফের আরেকবার খুলে ফের আরেকবার মোড়া, তিনবার হয়ে যাচ্ছে, মানে তিন আলিফ পরিমাণ। বুঝে এসছে ভাই?
Okay sir.
জি, ঠিক আছে, মিউট করে নেন।
Okay sir.
এমডি সানাউল্লাহ লস্কর ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিফ।
আউযু বিল্লাহটা আগে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ।
বা, তা, সা, জিম, হা।
জিম নয়, জিম নয়, এটা জিম। যখন উচ্চারণ করবেন জিভের গড়া, জিভের মাঝখানটা উপরে তালুর সঙ্গে ঠেকাবেন, ঠেকালে উচ্চারণ ঠিক হয়ে যাবে।
জি হুজুর।
জি, জিম চেপে।
জি হুজুর, জি হুজুর। জিম, হা, খ, দাল, জাল, র,
জি, মাশাআল্লাহ। মিজানুর রহমান ভাই পড়েন, মিজানুর রহমান ভাই পড়েন,
জা।
এই দাল থেকে পড়েন।
র, র, জা, তিন,
জি, আর একবার পড়েন, দাল থেকে পড়েন, দাল একটু জোরে বলবেন।
ইয়া,
দাল। জি পড়েন। মিজানুর রহমান ভাই, আপনার মিউট হয়ে আছে, মিউটটা অন করে পড়েন, আনমিউট করে পড়েন, তাহলে আমি শুনতে পাবো। জি, মিজানুর রহমান ভাই, আপনি আনমিউট করেন, পড়েন। আচ্ছা, ওনাকে শেষ হয়ে যাচ্ছে, হয়তো ব্যস্ত আছেন। মিলন শেখ ভাই পড়েন জাল থেকে। মিলন শেখ ভাই
জা, র, ঝা।
পড়েন ভাই, শোনা যাচ্ছে না আপনার সাউন্ড।
সে কোথা থেকে পড়বো আমি?
জাল থেকে, জাল, র, এখান থেকে।
দাল, জল, র,
জ নয়, এটা র, র,
র, জ,
জ নয়, জা, জা।
সি, জা, সিন, শিন, সদ, দদ,
জি জি, এইগুলো একটু টান বেশি দিবেন, তিন আলিফ পরিমাণ যেহেতু টান, তাহলে র, এটা পড়বেন সদ, গদ, বুঝেছে ভাই?
স, জ,
জি, যেগুলো তিন আলিফ টানটা অবশ্যই করে খেয়াল রাখবেন, টানটা খেয়াল রাখা একান্ত আবশ্যক। আচ্ছা, মোহাম্মদ রফিক ভাই পড়েন।
জি জি।
এখান থেকে পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ।
নূর আলম ভাই পড়েন এখান থেকে, হা থেকে। নূর আলম ভাই, নাম বলার সঙ্গে সঙ্গে মিউট করে নেবেন। যে ভাই নাম বলার সঙ্গে সঙ্গে আনমিউট করবেন, যে ভাই আগে পড়ছিলেন সঙ্গে মিউট করে নেবেন। আপনারা যত সচেতন থাকবেন টাইম বাঁচানোর সুবিধা হবে এবং একটা ভাইয়ের বেশি পড়া হতে পারবো, নাহলে একজনের পিছনে বেশি সময় চলে গেলে অন্য ভাইয়ের পড়া কম হয়ে যাবে।
হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, জদ।
মাশাআল্লাহ। রহিমউদ্দিন ভাই পড়েন এখান থেকে। রহিমউদ্দিন ভাই, রহিমউদ্দিন ভাই।
আলিফ, বা, তা, সা, জিম, হা,
জি। জিম, এরা যেমন টান দিলেন এটা ততটা টান দিলে তো হবে না ভাই। যেমন এরা সা পড়েছেন একালিপ টান, কিন্তু জিম তিন আলিফ টান।
জিম, জিম, হা,
না, জিম একটু বেশি টান দেন না, সমস্যা নেই।
জিম, হা, খা, দাল, জাল,
দাল,
দাল, জা,
দাল এবং দাল, এগুলো তিন আলিফ টান আছে, একটু টান দিয়ে পড়বেন।
জাল,
এই অক্ষরের টানটা অবশ্যই করে খেয়াল রাখবেন। শুধু এখানে না, এখানে তো লেখা আছে বলে আপনার দেখতে পাচ্ছেন, কিন্তু এরপর তো লেখা থাকবে না, তখন আপনাকে এটা এই অক্ষরের টানটা দিতে হবে। তাহলে এখান থেকে আমাদের বুঝে নিতে হবে যে কোন অক্ষরে কত টান। এরপরে আপনাদের এই প্রশ্নমালা আসবে, নিচে প্রশ্নমালা আসবে যে মোট আরবি অক্ষর কতটি, সেগুলো আমি আপনাদের প্রশ্ন করবো সকলকে। কোন অক্ষরে কত টান হয়, কোন অক্ষরে তিন আলিফ টান হয়, টান হয় না মোটে কোন অক্ষরে, এরকম আসবে, সেগুলো উত্তর দিতে হবে। সেগুলো সেই জন্য এখান থেকে আপনাদের মুখস্থ করতে হবে একদম। বুঝে আসছে ভাই?
দাল, জাল, সিন, শিন,
জি না, দাল জালের পরে র আছে, র।
রা, জা, র, জা, সিন, শিন, সাদ।
জি, আচ্ছা, রিজাউল ভাই পড়েন, রিজাউল শেখ ভাই, রিজাউল শেখ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ,
দেখেন এই যেমন এই রিজাউল শেখ ভাই পড়া ধরলাম আমি, তাহলে আপনি আপনি বসে থাকলে হবে না। আপনাকে যে আমি এই পর্যন্ত পড়া ধরলাম, এই পর্যন্ত র পর্যন্ত, এরপরে তো কটা আপনার পড়া হয়নি, তাহলে আপনি কখন পড়বেন? আপনাকে একাত্ম পুরো পড়াটা ক্লাসে ধরা সম্ভব নয়। অনলাইন শোনেন, অনলাইন কালকে আমি বলেছিলাম যে অনলাইন যত প্ল্যাটফর্ম আছে, যত স্কুল কলেজ, কোনো অনলাইনে কিন্তু পড়া নেওয়া হয় না, শুধুমাত্র পড়া দেওয়া হয়, পড়াটা বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের এখানে সিস্টেম হচ্ছে আপনাদের দিয়ে পড়িয়ে নেওয়া। এবারে পড়িয়ে নেওয়াটা সবার দ্বারা তো সম্ভব না, সেই জন্য সকলে যদি পুরো পড়াটা ক্লাসে পড়েন সময় কিভাবে পাবেন? তাহলে 2-3 ঘন্টা সময় দিতে হবে। সেই জন্য আপনারা তো এক লাইন ধরলাম, আরো একজন ভাইয়ের এক লাইন ধরলাম, আরো একজন ভাইয়ের এক লাইন ধরলাম, তাহলে আপনিও ক্লাসে বসে আপনার যে এক লাইন ধরলাম ওটাই পড়ে চুপ করে থাকলে হবে না, আপনি মিউট করে দিয়েও তার পরের লাইনটা অন্য ভাই যখন ধরে তার সাথে সাথে পড়ে যেতে হবে। তাহলে আপনার ক্লাসে বসে 10 জনে যদি পড়ে, আপনার পড়াটা পুরো 10 বারই পড়া হলো। বুঝে এসছে? এই প্রসেসে আমাদের পড়া চলে আসছে এই পর্যন্ত মাশাআল্লাহ। এতে আমরা সাকসেস হয়েছি এবং আশা করি আপনারাও সাকসেস হবেন। চলেন ভাই আপনি পড়েন, এখান থেকে পড়েন।
দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, জাদ।
রিপন ভাই পড়েন। রিপন ভাই আনমিউট করেন। রিপন ভাই আপনি মিউটটা খোলেন এবং পড়েন।
আলিফ,
জি, রেডি থাকতে হবে ভাই, এত দেরি করলে হবে না, রেডি থাকতে হবে।
বা, তা, সিন,
তিন নয়, আমি আগে বলেছি যে অক্ষর শুধু শুধু নক্তা দেখলে হবে না, আকৃতিও দেখতে হবে। যেমন এই সা এবং এই শিন, তিনটে করে নক্তা আছে, কিন্তু দেখেন আকৃতি আলাদা। শিন কেমন দেখতে আর সা কেমন দেখতে দেখেন, তাহলে আকৃতি পার্থক্য করতে হবে এখানে। এটা সা, আপনারা সকলে পড়েন, আমি দেখছি আপনারা চুপ করে বসে আছেন, আপনারাও পড়বেন তো,
জিম, হা,
ওনার সাথে তো আপনারাও পড়ে চলেন।
দাল,
হার পরে এটা কি বললেন?
জা,
হা, হার পরে এটা, এটাই
হা,
এই অক্ষরটাই যেটা আমি, যার উপর আমি, জি, এটা এটা না, হা তো এটাই, হা তো খালি হয়, হার পরে এটা কি?
হা,
এটা হচ্ছে খ। পড়েন,
আলিফ বা তা
পড়েন ভাই।
হা,
হায়ের পরে এটা খ।
হা,
জি, তারপরে
দাল, দা,
দাল। জি
জাল,
জি। সানোয়ার ভাই পড়েন, সানোয়ার ভাই পড়েন এখান থেকে, হা থেকে।
র।
তা
খ, দাল, দাল, হা, খ, দাল, দাল, র, র,
এই হা, হা থেকে, হা। জ নয়, জা।
তা, সিন, সিন,
সিন, সব অক্ষর টান একই হয়ে যাচ্ছে, তিন আলিফগুলো পার্থক্য করেন। সিন।
সিন, শিন, صاد, ضاد।
জি। তুহিন মোল্লা ভাই পড়েন শুরু থেকে। তুহিন মোল্লা, তুহিন ভাই, তুহিন ভাই আপনি পড়েন। জি জি পড়েন।
হ্যালো। আলিফ, বা,
আলিফ নয়, আলিফ।
আলিফ, বা,
বা, এটা আলিফ টান হবে না, কিন্তু বায়ে তো টান আছে বললাম, এক আলিফ নিচে লেখা আছে দেখেন, এক আলিফ।
হুম হুম হুম।
জি।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
জিম।
জিমে তিন আলিফ।
জিম, হা, খা, দাল, জাল, র, জা, সিন, সিন,
সিন।
সাদ, জা,
আমি যেটা বলছি সেটা সিন, টান দিতে হবে বেশি করে, সিন থেকে ফের পড়েন।
সিন,
তারপরে
সিন, সাদ, জা।
জি, তাহলে আজকের এই পর্যন্ত হলো। মিজানুর রহমান ভাই আছেন? মিজানুর রহমান ভাই নেই। যদি আপনাদের কোনোদিন এরকম সমস্যা হয়, হয়তো নাম বললাম সঙ্গে সঙ্গে আপনি মিউট করতে খুলতে পারেননি, তাহলে বার হয়ে চলে যাবেন না, আপনার পড়া ধরা হয়নি বলে আপনার পার হয়ে চলে এসে বার হয়ে যাবেন না, শেষে ফের ধরে নেব।
হুজুর বলছিলাম আমি এটা লিখে রাখতে পারি না?
জি জি, আমি কালকের ক্লাসে বলেছি তো,
হুম হুম, কেননা যে আসলে
অবশ্যই করে লিখতে হবে। লিখে রাখতে কেন পারবেন, আপনাকে এটা লিখতে হবে এবং ক্লাসে দেখাতে হবে। এই পড়াটা শুধু এই পড়া না, যতদিন পড়বেন পড়া পুরোপুরি লিখতে হবে, পুরো পড়াটা আপনাদের লিখতে হবে এবং সেই লেখাটা আপনাদের থেকে দেখাতে হবে।
হুম হুম।
আমার প্রতিদিনের পড়া লিখবেন।
না না, আমি লিখেছি।
জি, আজকে আজকে আমি দেখছি না, কিন্তু কালকের থেকে এর পরের ক্লাস থেকে যেহেতু ওই সবক পার হয়ে যাব, অন্য সবক পড়াবো, এবং তখন এই প্রথম প্রথম জুমে, প্রথম যে একটা জুম চালানো হবে, প্রথম জুমে আপনাদের পড়া দেওয়া হবে, পড়াটা সুন্দরভাবে বোঝানো হবে।
আমি আমি লিখে হুম হুম
দ্বিতীয় জুমে আপনাদের পিছনে পড়া নেওয়া হবে এবং লেখা দেখা হবে।
হুম।
বুঝে এসছে ভাই?
না না, হ্যাঁ বুঝে এসছে, কিন্তু এখন যে আলিফ যে 15টা সবক শেখালে, এইটা 15টা সবকটাই লিখবো তো, ওটাই বলছি।
জি জি, সবকটাই লিখবেন।
হুম।